বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার পুকুরে প্রোবায়োটিক ব্যবহার করব। এখন আমি কি প্রোবায়োটিক ব্যবহার করি আর কত শতাংশ জায়গায় কি পরিমাণে প্রোবায়োটিক ব্যবহার করি, এটা আমি আপনাদেরকে সরাসরি দেখাবো। আপনারা আমার এই ভিডিওর পাশে থাকুন।
ব্যবহার করি আমি সেটা আজকে দেখাবো। আমার এখানে চল্লিশ শতাংশ পুকুর, এখানে মাছ দেওয়া হলো তিন লক্ষ। এই তিন লক্ষ মাছের মাঝে আমি প্রোবায়োটিক, হ্যাঁ প্রোবায়োটিক দিয়ে থাকি, যে পরিমাণে প্রোবায়োটিকটা দিই এটা আমি আজকে দেখাবো। ওই যে প্রোবায়োটিক, আমি আমি এই লালি, এটাতে লালি আছে, হ্যাঁ এক কেজি পরিমাণে লালি আছে। আর আমি যে প্রোবায়োটিকটা দেই, আর এই প্রোবায়োটিকে কিন্তু লালি লাগে না, লালি না দিলেও চলে, কিন্তু তারপরেও দিতেছি, কারণ লালিটা অ্যামোনিয়ার একটা কাজ করে। যদি কোনো অ্যামোনিয়াও বেশি থেকে থাকে তাহলে অ্যামোনিয়া দূর হয়ে যাবে। এই তাই আমি এই লালিটার সাথে মিক্সড করে দিতেছি। আর লালির এই কারণটা হলো প্রোবায়োটিকের মাঝে লালিটা দেওয়ার কারণ হলো গুণাগুণ বাড়িয়ে দেয়, গুণাগুণ বাড়িয়ে দেয়। তাই আমি এই প্রোবায়োটিকটা দিতেছি। এটা হলো পঞ্চাশ গ্রাম, হ্যাঁ চল্লিশ শতাংশ আমি পঞ্চাশ গ্রামের একটা প্রোবায়োটিক ছিটিয়ে দিলাম। এখন এটা সাথে সাথে দিয়ে দেবো, এটা আমি দেরি করবো না, দেরি করবো না। আমি এমন চারটি প্যাকেট থাকে ভিতরে, এক একটা প্যাকেট থেকে এবার খুলে প্রোবায়োটিকটা বাইর করে হ্যাঁ নিতেছি। প্রোবায়োটিকের বিশাল কাজ। আমরা যারা শিং মাছ, গুলশা মাছ, হ্যাঁ পাবদা মাছ, ট্যাংরা মাছ চাষ করব, আমরা যেন নিয়মিত গ্যাসের ডোজটা ব্যবহার করতে করি। কারণ নিয়মিত গ্যাসের ডোজ ব্যবহার করতে গেলে সর্বপ্রথম আপনারা যে কাজটি করতে হয় এটি হলো, সেটি হলো আপনাদের আগে উকুননাশক মেরে দিবেন। উকুননাশক মেরে দেওয়ার পর আপনারা যেটি দিবেন এটা হলো জিওলাইট, সাথে অ্যামোনিয়া। অ্যামোনিয়া দূর করার জন্য ইউকাসিটাজারও দিবেন সাথে। অ্যামোনিয়া দূর করার জন্য অ্যামোনিয়া দূর করার জন্য ইউকাসিটাজারের সাথে দিবেন। তাহলে দেখবেন আপনার গ্যাসের জন্য আপনার হান্ড্রেড পার্সেন্ট একশো একশো কাজ করবে। জিওলাইটের সাথে যখন হ্যাঁ অ্যামোনিয়া অ্যামোনিয়া ধ্বংস করার জন্য যখন ইউকা দিবেন তখন ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। এ সকল দেওয়ার পর তারপরে দিবেন আপনারা জীবাণুনাশক। জীবাণুনাশক দিয়ে একদিন ওয়েট করবেন, তারপরে আপনারা দিবেন এই প্রোবায়োটিক। প্রোবায়োটিকের কাজটা কিন্তু সবার শেষে, সবার শেষে প্রোবায়োটিকের কাজ, আপনারা সবার শেষে প্রোবায়োটিকটা দিয়ে দিবেন। আমার প্যাকেট থেকে খোলা হয়ে গেছে। আজকে আমার পুকুরে যে ছেলেটি কাজ করতে থাকতো এটি নেই, কারণ এখানে আমাদের এইসব এলাকায় ধান কাটার একটা সিজন, ধান কাটার একটা মৌসুম, ধান কাটতে চলে গেছে, তাই আমার নিজেকেই এই কাজটি করতে হইতেছে। এখন পানি দিব, এখন পানি দিব এখানে। আমি দুইটি বালতিতেই করব এই প্রোবায়োটিকটা, কারণ আমি নিজে যেহেতু দিব, সারা পুকুরের পাড় দিয়ে আমি ছিটিয়ে দিব। নিজের কাজ নিজেই করতে হবে, কারণ মানুষ দিয়ে সকল সময় কাজ চলে না, নিজের কাজ নিজেই করতে হয়। কারণ আজকে আমার এই প্রোবায়োটিকটা দেওয়া জরুরি ছিল, তাই আমি নিজেই এই প্রোবায়োটিকটা দিতেছি। এই যে সাথে লালি মিক্সড করলাম। আর আমি যে প্রোবায়োটিকটা ইউজ করেছি, এই প্রোবায়োটিকের সাথে এই লালি না দিলেও কিন্তু হইতো। আমি লালিটা যুক্ত করেছি এই কারণে যেন মানে অ্যামোনিয়া কাজটা যেন আরো বেশি করে, আর
প্রোবায়োটিকের।
উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে এগুলাকেও বাড়িয়ে দেবে, তাই আমি এই লালি এখানে ইউজ করেছি। পুরোপুরিভাবে মিক্সড করতে হয়, কারণ এটি যেন পানির সাথে মিক্সড হয় ভালো করে। আর সবচেয়ে ভালো হয় পাঁচ মিনিট অপেক্ষা করলে <clears throat> ভালো হয় বেশি, কারণ এখানে যে জেতা যে জীবাণুগুলা এটা সতেজ হবে এখানে এই পানি থেকে। এই সতেজ হোক, দুই মিনিট অপেক্ষা করি। হ্যাঁ, আর আমি যে প্রোবায়োটিকটা দিয়েছি এটার সাথে সাথে দেওয়া যায়। হ্যাঁ, পন্ড কেয়ার এসকেএফ কোম্পানির এটার সাথে সাথে দেওয়া যায়। এটা ভালো একটা জীবাণুনাশক, না সরি প্রোবায়োটিক, খুব ভালো একটা প্রোবায়োটিক। আপনারা যারা ব্যবহার করবেন করবেন, কিন্তু আমি কাউকে কোনো কোম্পানির কথা বলি না। আপনাদের যে প্রোবায়োটিকই ভালো লাগে, পছন্দ, ওই প্রোবায়োটিকই ব্যবহার করবেন। কারণ আমি যেটা ব্যবহার করে থাকি আপনাদেরকেও এটাই ব্যবহার করতে হবে এমন কিন্তু কোনো কিছু না। এর চেয়েও হয়তো ভালো কোম্পানি থাকতে পারে, আছে অনেক কোম্পানি আছে ভালো ভালো আরও কোম্পানি আছে, দিবেন। ফিশটেক কোম্পানি আছে, ফিশটেক কোম্পানিরও জীবাণুনাশক খুবই, প্রোবায়োটিক খুবই ভালো, ফিশটেক কোম্পানি। আরও অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি আছে, কতগুলোর নাম বলবো। ঠিক আছে, এখন আমি আমার পুকুরে ছিটাবো, আমার ভিডিওর পাশে থাকুন। আমি এখন নিজে প্রোবায়োটিক দিব, কারণ নিজের কাজ নিজের নিজেকেই করতে হবে, নিজের কাজ নিজেই করতে হবে, কারণ আমি নিজেই দিই, লোক আজকে যেহেতু নেই। কমে নেই, কারণ এখানে পানি বেশি হয়ে গেছে, তাই একটু কমে নিতেছে। অল্প অল্প করে দিয়ে শেষ করি, কারণ যেহেতু আমি একলা, আজকে কোনো লোকজন নেই, আমাকে দিতে হইতেছে, আমাকে দিতে হবে।
খুবই কষ্ট ভাই, একলা একলা দিতেছে, কারণ এটা ছেলেটা থাকলে অবশ্য এই পানি দিয়ে নেমে দিতে পারতো, সহজ হতো। যেহেতু আমার কাজের লোকটি আজকে নেই, তাই আমাকে দিতে হইতেছে। শরীরেতে ঘাম বার হয়ে গেছে, খুবই কষ্ট ভাই, এমন কষ্টই করতে হয়, পুকুরের মালিক থাকলে এমনই করতে হয় ভাই, করার কিছু নাই। আমি এখন ওই পার দিয়া দিব, এখন ওই পারে চলে যাব, ওই পারে যে এই বাদবাকিটা শেষ করব।
এখন আমার প্রোবায়োটিক দেওয়ার কাজ শেষ।
এখন বালতি আমি ধুয়ে ফেলবো, বালতি ধুয়ে মুছে এখানে ফেলে দিব। প্রোবায়োটিক দেওয়ার কাজ শেষ আজকের জন্য। প্রোবায়োটিক এই আমার বিশ দিনের জন্য, বিশ দিনের জন্য আমার প্রোবায়োটিক দেওয়ার কাজ শেষ। এই বিশ দিনের ভিতর আর কোনো প্রোবায়োটিক দিতে হবে না, জীবাণুনাশক দেওয়ার কাজ আগে শেষ। তারপরে আপনার জীবাণুনাশকের আগে দিছি আমি গ্যাসের ডোজ, গ্যাসের ডোজ দেওয়ার আগে আপনার উপন্যাসকের ডোজ দিছে। তাই আমার পুরোপুরি একটা কোর্স শেষ হয়েছে আজকে। হ্যাঁ, যে গ্যাসের ডোজের জন্য একটা কোর্স, এটা আজকে শেষ হয়েছে। তাহলে আবার বিশ দিনের জন্য ইনশাল্লাহ মোটামুটি নিরাপদ। আল্লাহ পাক রাব্বুল আলামিনের উপর ছেড়ে দিলাম, আল্লাহ ভালো রাখলে ভালো, আর সকল কিছুই বিধাতার ইচ্ছা। সকলেই আমার ভিডিওটি দেখবেন আর আমার এই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ।